নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী শিষ্য সংবাদ, চতুর্দশ বল্লী। স্বামীজি, শঙ্করের ক্ষুরধার বুদ্ধি, বিচারক বটে, পণ্ডিত বটে, কিন্তু তার উদারতাটা বড় গভীর ছিল না, হৃদয়টাও ঐরূপ ছিল বলে বোধ হয়। আবার ব্রাহ্মণ অভিমানটুকু খুব ছিল। একটি দক্ষিণী ভট্টাচার্য গোছের ছিলেন আর কি। ব্রাহ্মণেতর জাতের ব্রহ্মজ্ঞান হবে না, একথা বেদান্ত ভাষ্যে কেমন সমর্থন করে গেছেন। বলিহারি বিচার, বিদুরের কথা উল্লেখ করে বলেছেন তার পূর্বজন্মের ব্রাহ্মণ শরীরের ফলে সে ব্রহ্মজ্ঞ হয়েছিল। বলি, আজকাল যদি ঐরূপ কোনো শূদ্রের ব্রহ্মজ্ঞান হয়, তবে কি তোর শঙ্করের মতে মত দিয়ে বলতে হবে যে সে পূর্বজন্মে ব্রাহ্মণ ছিল তাই হয়েছে? ব্রাহ্মণত্বের এত টানাটানিতে কাজ কি রে বাবা? বেদ তো ত্রৈবর্ণিক মাত্রকেই বেদ পাঠ ও ব্রহ্মজ্ঞানের অধিকারী করেছে। অতএব শঙ্করের ওই বিষয় নিয়ে বেদের উপর এই অদ্ভুত বিদ্যা প্রকাশের কোনো প্রয়োজন ছিল না। আবার এমনি হৃদয় যে কত বৌদ্ধ শ্রমণকে আগুনে পুড়িয়ে মারলেন তাদের তর্কে হারিয়ে। আহাম্মক বৌদ্ধগুলো কিনা তর্কে হার মেনে আগুনে পুড়ে মরতে গেল। শঙ্করের ঐরূপ কার্যকে ফ্যানাটিজিজম, সংকীর্ণ গোঁড়ামির উত্তেজনা প্রসূত পাগলামি ছাড়া আর কি বলা যেতে পারে? কিন্তু দেখ বুদ্ধদেবের হৃদয়, বহুজন হিতায় বহুজন সুখায় কা কথা। সামান্য একটা ছাগ শিশুর জীবন রক্ষার জন্য নিজ জীবন দান করতে সর্বদা প্রস্তুত। দেখ দেখি কি উদারতা, কি দয়া। শিষ্য, বুদ্ধের ওই ভাবটাকেও কি মহাশয় অন্য কোনো প্রকারের পাগলামি বলা যাইতে পারে না? একটা পশুর জন্য কিনা নিজের গলা দিতে গেলেন। স্বামীজি, কিন্তু তার ওই ফ্যানাটিজিজম এ জগতের জীবের কত কল্যাণ হলো তা দেখ। কত আশ্রম, কত স্কুল, কত কলেজ, কত পাবলিক হসপিটাল, সাধারণের জন্য হসপিটাল, কত পশুশালার স্থাপন, কত স্থাপত্য বিদ্যার বিকাশ হলো তা ভেবে দেখ। বুদ্ধদেব জন্মাবার আগে এদেশে ছিল কি? তালপাতার পুঁথিতে বাঁধা কতকগুলো ধর্মতত্ত্ব, তাও অল্প কয়েকজনের জানা ছিল মাত্র। ভগবান বুদ্ধদেব সেগুলো প্র্যাকটিক্যাল ফিল্ডে আনলেন, লোকের দৈনন্দিন জীবনে সেগুলো কেমন করে কাজে লাগাতে হবে তা দেখিয়ে দিলেন। ধরতে গেলে তিনিই যথার্থ বেদান্তের স্ফুরণ মূর্তি। শিষ্য, কিন্তু মহাশয়, বর্ণাশ্রম ধর্ম ভাঙিয়া দিয়া ভারতে হিন্দু ধর্মের বিপ্লব তিনিই ঘটাইয়া গিয়াছেন এবং সেই জন্যেই তৎপ্রচারিত ধর্ম ভারত হইতে কালে নির্বাসিত হইয়াছে। এ কথা সত্য বলিয়া বোধ হয়। স্বামীজি, বৌদ্ধ ধর্মের ঐরূপ দুর্দশা তার টিচিংয়ের, শিক্ষার দোষে হয় নাই, তার ফলোয়ারদের, চেলাদের দোষেই হয়েছিল। বেশি ফিলোসফিক হয়ে দর্শন চর্চা করে তাদের হার্টের, হৃদয়ের উদারতা কমে গেল। তারপর ক্রমে বামাচারের ব্যভিচার ঢুকে বৌদ্ধ ধর্ম মরে গেল। অমন বীভৎস বামাচার এখনকার কোনো তন্ত্রে নাই। বৌদ্ধ ধর্মের একটি প্রধান কেন্দ্র ছিল জগন্নাথ ক্ষেত্র। সেখানে মন্দিরের গায়ে খোদা বীভৎস মূর্তিগুলি একবার গিয়ে দেখে এলেই ওই কথা জানতে পারবি। রামানুজ ও চৈতন্য মহাপ্রভুর সময় থেকে পুরুষোত্তম ক্ষেত্রটা বৈষ্ণবদের দখলে এসেছে। এখন উহা ওই সকল মহাপুরুষদের শক্তি সহায়ে অন্য এক মূর্তি ধারণ করেছে। শিষ্য, মহাশয়, শাস্ত্রমুখে তীর্থাদি স্থানের বিশেষ মহিমা অবগত হওয়া যায়, উহার কতটা সত্য? স্বামীজি, সমগ্র ব্রহ্মাণ্ড যখন নিত্য আত্মা ঈশ্বরের বিরাট শরীর, তখন স্থান মাহাত্ম্য থাকাটার বিচিত্রতা কি আছে? স্থান বিশেষে তার বিশেষ প্রকাশ, কোথাও শত এবং কোথাও শুদ্ধ সত্য মানব মনের ব্যাকুল আগ্রহে হয়ে থাকে। সাধারণ মানব ওই সকল স্থানে জিজ্ঞাসু হয়ে গেলে সহজে ফল পায়। এই জন্য তীর্থাদি আশ্রয় করে কালে আত্মার বিকাশ হতে পারে। তবে স্থির জানবি, এই মানব দেহের চেয়ে আর কোনো প্রধান তীর্থ নাই। এখানে আত্মার যেমন বিকাশ, এমন আর কোথাও নাই। ওই যে জগন্নাথের রথ, তাও এই দেহরথের কনক্রিট ফর্ম, স্থূলরূপ মাত্র। এই দেহরথে আত্মাকে দর্শন করতে হবে।
পড়েছিস না, আত্মনাং রথিনাং বিদ্ধি ইত্যাদি মধ্যে বামনমাসিনং বিশ্বেদেবা উপাসতে। এই বামনরূপী আত্মদর্শনই ঠিক জগন্নাথ দর্শন। ওই যে বলে রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, এর মানে হচ্ছে তোর ভেতরে যে আত্মা আছেন, যাকে উপেক্ষা করে তুই কিম্ভূত কিমাকার এই দেহরূপ জড়পিণ্ডটাকে সর্বদা আমি বলে ধরে নিচ্ছিস, তাকে দর্শন করতে পারলে আর পুনর্জন্ম হয় না। যদি কাঠের দোলায় ঠাকুর দেখে জীবের মুক্তি হতো, তাহলে বছরে বছরে কোটি জীবের মুক্তি হয়ে যেত। আজকাল আবার রেলে যাওয়ার যে সুযোগ। তবে জগন্নাথের সম্বন্ধে সাধারণ ভক্তদিগের বিশ্বাসকেও আমি কিছু নয় বা মিথ্যা বলছি না। এক শ্রেণীর লোক আছে যারা ওই মূর্তি অবলম্বনে উচ্চ হতে ক্রমে উচ্চতর স্তত্বে উঠে যায়। অতএব ওই মূর্তিকে আশ্রয় করে শ্রী ভগবানের বিশেষ শক্তি যে প্রকাশিত হয়েছে, ইহাতে সন্দেহ নাই। শিষ্য, তবে কি মহাশয় মূর্খ ও বুদ্ধিমানের ধর্ম আলাদা? স্বামীজি, তাই তো, নইলে তোর শাস্ত্রেই বা এত অধিকার নির্দেশের হাঙ্গামা কেন? সবই ট্রুথ, তবে relative truth, different in degrees. মানুষ যা কিছু সত্য বলে জানে সে সকলই ওই রূপ। কোনটি অল্প সত্য, কোনটি তার চেয়ে অধিক সত্য। নিত্য সত্য কেবল একমাত্র ভগবান। এই আত্মা জ্বরের ভেতর একেবারে ঘুমুচ্ছেন। জীব নামধারী মানুষের ভেতর তিনিই আবার কিঞ্চিত কনসাস জাগরিত হয়েছেন। শ্রীকৃষ্ণ, বুদ্ধ, শঙ্করাদিতে আবার ওই আত্মাই সুপার কনসাস স্টেজে, অর্থাৎ পূর্ণভাবে জাগরিত হয়ে দাঁড়িয়েছেন। এর উপরেও অবস্থা আছে যা ভাবে বা ভাষায় বলা যায় না, অবাং মনস গোচরম। শিষ্য, মহাশয়, কোনো কোনো ভক্ত সম্প্রদায় বলে ভগবানের সহিত একটা ভাব বা সম্বন্ধ পাতাইয়া সাধনা করিতে হইবে। আত্মার মহিমাদির কথা তাহারা কিছুই বোঝে না, শুনিলেও বলে ওই সকল কথা ছাড়িয়া সর্বদা ভাবে থাক। স্বামীজি, তারা যা বলে তা তাদের পক্ষে সত্য। ঐরূপ করতে করতে তাদের ভিতরেও একদিন ব্রহ্ম জেগে উঠবেন। আমরা সন্ন্যাসীরা যা করছি তাও আর একরকম ভাব। আমরা সংসার ত্যাগ করেছি, অতএব সাংসারিক সম্বন্ধে মা বাপ, স্ত্রী, পুত্র ইত্যাদির মতো কোনো একটা ভাব ভগবানে আরোপ করে সাধনা করা আমাদের ভাব কেমন করে হবে? ওসব আমাদের কাছে সংকীর্ণ বলে মনে হয়। অবশ্য সর্বভাবাতীত শ্রী ভগবানের উপাসনা বড় কঠিন, কিন্তু অমৃত পাই না বলে কি বিষ খেতে যাব?
এই আত্মার কথা সর্বদা বলবি, শুনবি, বিচার করবি। ঐরূপ করতে করতে কালে দেখবি তোর ভেতরেও সিঙ্গি ব্রহ্ম জেগে উঠবেন। ওই সব ভাব খেয়ালের পারে চলে যা। এই শোন, কঠোপনিষদে যম কি বলছেন, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। এই রূপে এই প্রসঙ্গ সমাপ্ত হইল। মঠে প্রসাদ পাইবার ঘণ্টা বাজিল। স্বামী সমভিব্যবহারে শিষ্যও প্রসাদ গ্রহণ করিতে চলিল। পঞ্চাদশ বল্লী। স্থান বেলুর ভাড়াটিয়া মঠবাটি, বর্ষ আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দ ফেব্রুয়ারি। বেলুড়ে শ্রীযুক্ত নীলাম্বরবাবুর বাগানে স্বামীজি মঠ উঠাইয়া আনিয়াছেন। আলমবাজার হইতে এখানে উঠিয়া আসা হইলেও জিনিসপত্র এখনও সব গুছানো হয় নাই, ইতস্তত পড়িয়া আছে। স্বামীজি নূতন বাড়িতে আসিয়া খুব খুশি হইয়াছেন। শিষ্য উপস্থিত হইলে বলিলেন, দেখ দেখি কেমন গঙ্গা, কেমন বাড়ি, এমন স্থানে মঠ না হলে কি ভালো লাগে? তখন অপরাহ্ন। সন্ধ্যার পর শিষ্য স্বামীজির সহিত দোতলার ঘরে সাক্ষাৎ করিলে নানা প্রসঙ্গ হইতে লাগিল। ঘরে আর কেহই নাই। শিষ্য মধ্যে মধ্যে উঠিয়া স্বামীজিকে তামাক সাজিয়া দিতে লাগিল এবং নানা প্রশ্ন করিতে করিতে অবশেষে কথায় কথায় স্বামীজির বাল্যকালের বিষয় জানিতে চাহিল। স্বামীজি বলিতে লাগিল, অল্প বয়স থেকেই আমি ডান পিঠে ছিলুম, নইলে কি নিঃসম্বলে দুনিয়া ঘুরে আসতে পারতুম রে? ছেলেবেলায় তার রামায়ণ গান শুনিবার বড় ঝোঁক ছিল। পাড়ার নিকট যেখানে রামায়ণ গান হইত, স্বামীজি খেলাধুলা ছাড়িয়া তথায় উপস্থিত হইতেন। বলিতেন, রামায়ণ শুনিতে শুনিতে এক একদিন তন্ময় হইয়া তিনি বাড়িঘর ভুলিয়া যাইতেন এবং রাত হইয়াছে বা বাড়ি যাইতে হইবে ইত্যাদি কোনো বিষয়ে খেয়াল থাকিত না। একদিন রামায়ণ গান শুনিল গানে শুনিলেন হনুমান কলাবাগানে থাকে। অমনি এমন বিশ্বাস হইল যে সে রাত্রে রামায়ণ গান শুনিয়া ঘরে আর না ফিরিয়া বাড়ির নিকটে কোনো এক বাগানে কলাগাছতলায় অনেক রাত্রি পর্যন্ত হনুমানের দর্শন আকাঙ্ক্ষায় অতিবাহিত করিয়াছিলেন। হনুমানের প্রতি স্বামীজির অগাধ ভক্তি ছিল। সন্ন্যাসী হইবার পরেও মধ্যে মধ্যে মহাবীরের কথা প্রসঙ্গে মাতোয়ারা হইয়া উঠিতেন এবং অনেক সময় মঠে শ্রী মহাবীরের একটি প্রস্তর মূর্তি রাখিবার সংকল্প করিতেন। পাঠ্যাবস্থায় দিনের বেলায় তিনি সমবয়স্কীদের সহিত কেবল আমোদ প্রমোদ করিয়াই বেড়াইতেন। রাত্রে ঘরের দ্বার বন্ধ করিয়া পড়াশোনা করিতেন। কখন যে তিনি পড়াশোনা করিতেন কেহ তাহা জানিতে পারিত না। শিষ্য জিজ্ঞাসা করিতেছে, মহাশয়, স্কুলে পড়িবার কালে আপনি কখনো কোনরূপ ভীষণ দেখিতেন কি?
স্বামীজি, স্কুলে পড়বার সময় একদিন রাত্রে দোর বন্ধ করে ধ্যান করতে করতে মন বেশ তন্ময় হয়েছিল। কতক্ষণ ওইভাবে ধ্যান করছিলাম বলতে পারি না। ধ্যান শেষ হলো, তখনও বসে আছি। এমন সময় ওই ঘরের দক্ষিণ দেওয়াল ভেদ করে এক জ্যোতির্ময় মূর্তি বের হয়ে সামনে এসে দাঁড়ালো। তার মুখে এক অদ্ভুত জ্যোতি, অথচ যেন কোনো ভাব নাই। মহাশান্ত সন্ন্যাসী মূর্তি, মুণ্ডিত মস্তক, হস্তে দণ্ড ও কমণ্ডলু। আমার প্রতি এক দৃষ্টে খানিকক্ষণ চেয়ে রইলেন, যেন আমায় কিছু বলবেন এরূপ ভাব। আমিও অবাক হয়ে তার পানে চেয়েছিলাম। তারপর মনে এমন একটা ভয় এলো, তাড়াতাড়ি দোর খুলে ঘরের বাইরে গেলাম। তারপর মনে হলো, কেন এমন নির্বোধের মতো ভয়ে পালালুম, হয়তো তিনি কিছু বলতেন। আর কিন্তু সে মূর্তির কখনো দেখা পাইনি। কতদিন মনে হয়েছে যদি তার ফের দেখা পাই তো এবার আর ভয় করব না, তার সঙ্গে কথা কইব, কিন্তু আর দেখা পাইনি। শিষ্য, তারপর এ বিষয়ে কিছু ভেবেছিলেন কি? স্বামীজি, ভেবেছিলাম, কিন্তু ভেবেচিন্তে কিছু কুল কিনারা পাইনি। এখন বোধ হয় ভগবান বুদ্ধদেবকে দেখেছিলাম। কিছুক্ষণ বাদে স্বামীজি বলিলেন, মন শুদ্ধ হলে, কাম কাঞ্চনে বীতস্পৃহ হলে কত ভীষণ দিব্যদর্শন দেখা যায়, অদ্ভুত অদ্ভুত। তবে ওতে খেয়াল রাখতে নেই। ওই সকলে দিনরাত মন থাকলে সাধক আর অগ্রসর হতে পারে না। শুনিসনি ঠাকুর বলতেন, কত মণি পড়ে আছে আমার চিন্তামণির নাচ দুয়ারে। আত্মাকে সাক্ষাৎ করতে হবে, ওসব খেয়ালে মন দিয়ে কি হবে? কথাগুলি বলিয়াই স্বামীজি তন্ময় হইয়া কোনো বিষয় ভাবিতে ভাবিতে কিছুক্ষণ মৌনভাবে অবস্থান করিলেন। পরে আবার বলিতে লাগিলেন, দেখ, আমেরিকায় অবস্থানকালে আমার কতকগুলি অদ্ভুত শক্তির স্ফুরণ হয়েছিল। লোকের চোখের ভিতর দেখে তার মনের ভেতরটা সব বুঝতে পারতুম মুহূর্তের মধ্যে। কে কি ভাবছে না ভাবছে করামল কবৎ প্রত্যক্ষ হয়ে যেত। কারুকে কারুকে বলে দিতুম, যাদের যাদের বলতুম তাদের মধ্যে অনেকে আমার চেলা হয়ে যেত। আর যারা কোনরূপ মতলব পাকিয়ে আমার সঙ্গে মিশতে আসত, তারা ওই শক্তির পরিচয় পেয়ে আর আমার দিকেও মারাত না। পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরে শান্তম নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।